এই যে সমস্ত প্রোডাক্ট নিয়ে আলোচনা করছি, এই সমস্ত প্রোডাক্ট আইসিএআর দ্বারা অনুমোদিত, গুজরাতের ল্যাব থেকে সব টেস্টেড এবং পেটেন্টেড। আমরা যে কথাটি বলছি বা এই যে সার্টিফিকেশন নিয়ে বলছি, লোকে যে ইউজ করবে, এটা ইউজ করলে সত্যি কি রেজাল্ট এটা পাওয়া সম্ভব? আপনি কি বলেন?
না, আমি বলবো এটা যেটা গুজরাট স্টেট ইউনিভার্সিটি দ্বারা পরীক্ষিত এবং যেটা তারা প্রমাণ করে দিয়েছে যে আমাদের প্রোডাক্টের ভেতরে হেভি মেটাল কন্টেন্ট বা অন্যান্য জিনিসের যে কন্টেন্টগুলো, সেগুলো তাদের যে নিয়ম অনুসারে যতটা থাকা উচিত, যতর ভেতরে থাকলে এটা গ্রহণীয় হবে, সেটা সেইভাবেই মেনটেন করা হয়েছে।
মেনটেন করা হয়েছে।
হ্যাঁ, মেনটেন করা হয়েছে। এর থেকেই আমরা বলতে পারি যে এখান থেকে প্রোডাক্ট নিয়ে গুজরাট স্টেট ইউনিভার্সিটি এইটে প্রোডাক্টগুলোকে তৈরি করেছে এবং সেটা আমাদের সঙ্গে একটা চুক্তি করা হয়েছে এবং সেই চুক্তি অনুযায়ী তাদের থেকেই আমরা, তাদের গ্রেডেশন অনুযায়ী আমরা এই প্রোডাক্টগুলোকে আমরা টাইম ঠিক টাইমে ঠিক মতো করে প্রডিউস করি এবং করে সেটা মার্কেটিংয়ে আসে।
এই I C A R Indian Council of Agriculture and Research যেটা রয়েছে, এটির আন্ডারেই আমাদের ইন্ডিয়ার যত রকম ইউনিভার্সিটি তারা পেটেন্ট যারা করে।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটি পেটেন্ট কথাটি যখন এলো, এটা ইন্টারন্যাশনালি পেটেন্টেড রয়েছে।
পেটেন্টেড
পেটেন্টটা ইন্টারন্যাশনালি যে কোনো অন্যান্য দেশে যদি ইউজ করা হয়, সেটি পেটেন্টটা কিরম ভাবে রয়েছে?
না, এটা আমাদের দেশেই প্রথমে প্রাথমিকভাবে এটা পেটেন্টটা ইউজ হবে এবং অন্য কারুর পক্ষে এই দেশে বসে
হুম হুম হুম
এটার ওনারশিপটা এই মেটেরিয়াল সেটা কিন্তু আইসিআর এ ছাড়া হবে না।
এই ম্যাটেরিয়ালের ওপরে যদি কোনো ওনারশিপ নিতে গেলে হবে না, সেখানে আইসিআর পেটেন্ট করে দেওয়া হয়েছে একেবারে, এই ম্যাটেরিয়াল কেউ আর ইউজ ওইভাবে করতে পারবে না, এর উপর রিসার্চ হবে না,
পেটেন্ট করে দেওয়া হয়েছে একদম। হ্যাঁ, না, এটার উপর রিসার্চ করা যাবে হ্যাঁ, সেই হিসেবে এটাকে তৈরি।
যাবে না। মানে এই যে ম্যাটেরিয়াল আজকের আমরা ইউজ করছি, ইউজ করে যা রেজাল্ট পাচ্ছি বা জানছি বা আমরা যেটা বলছি, সেই ম্যাটেরিয়ালের রেজাল্ট আজকে অন্যান্য জায়গায় ইউজ হচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম
সেই ইউজ ম্যাটেরিয়াল আপনার যেটা রয়েছে, ইউজ করার পরে গাছের রেজাল্ট কিরকম, আপনার আপনার মতবাদ কি তাতে?
হুম
ভালো,
খুব খুব ভালো, শুধু খারাপ না, খুবই ভালো।
খুব ভালো। হুম
কারণ আমার বহু কাস্টমার ডিফারেন্ট জায়গা থেকে, আমি শুধু কলকাতা শহর বা শহরতলি তা বলবো না, এ বা মুর্শিদাবাদ, মেদিনীপুর থেকে আরম্ভ করে সর্বত্র এইখানে কাস্টমার আছে আমার, তারা প্রত্যেকেই নিয়েছে এবং নিয়ে প্রত্যেকেই খুব খুশি হয়েছে যে আমরা এটা নিয়েছি, কাজ খুব ভালো, কোনো রকম কোনো প্রবলেম নেই।
হুম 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 ভালো।
এটা অনেকে অনেক সময় চিন্তায় পড়ে যাচ্ছে যে আমি এটা নেবো, এটা সবে তো চলবে তো, না এর সঙ্গে কেমিক্যালও দিতে হবে, আবার এটাও দিতে হবে, সব মিলিয়ে মিশিয়ে একটা খিচুড়ি করার ব্যাপার।
হুম
তা কিন্তু নয়। তাদের প্রত্যেককে বলা হয়েছে যেটা করবেন আপনারা একটাতেই করুন। আপনার যদি কাছে প্রচুর পরিমাণে রাসায়নিক কেমিক্যাল থাকে তাহলে আপনি সেটাকে ইউজ করে নিন, নিয়ে সেটা শেষ করার পর এটা শুরু করুন।
শুরু করুন,
এবং এইটা যখন শুরু করবেন তখন আর কেমিক্যাল যাবে না।
কেমিক্যাল আর ইউজ করা যাবে না, না করলেই বেটার।
হ্যাঁ
কেন এটির দ্বারা মাটিতে জীবাণু বাড়ায়, যে জীবাণু গুড ফাঙ্গাস আমরা বলি, বা ভালো ফাঙ্গাস ছত্রাককে বৃদ্ধি করায়, বৃদ্ধি করলে গাছের উদ্দীপককে বৃদ্ধি করায়, আর সেই উদ্দীপককে আমি যদি ফাঙ্গিসাইড বা অন্যান্য পেস্টিসাইড ইউজ করি সেই উদ্দীপককে নষ্ট করে দেবে, গাছের আবার কিন্তু গ্রোথ একই জায়গায় থমকে দাঁড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, মাটির তো গুণগত মান এমনি নষ্ট হচ্ছে।
হ্যাঁ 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 সেই
যাই হোক, এই যে মেটেরিয়ালগুলো আমরা আজকের দিনে আহ কিনতে যাব যদি, কেন এখানে আমি দক্ষিণেশ্বরের বুকে মুচিপাড়াতে রয়েছি, মুচিপাড়া আনন্দ আশ্রম লাইফ কেয়ার বা লাইফ মেডিসিন সেন্টার যেটি হোক তার পাশে আমার রয়েছে, এই জায়গায় সকলে যদি আসতে না পারে কিভাবে তারা কিনতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ। তার অল্টারনেটিভ, প্রথম অল্টারনেটিভ আছে, এটা ডিটিডিসি কুরিয়ারদের সঙ্গে আমার একটা চুক্তি আছে, সেই চুক্তি অনুযায়ী তারা আপনার মালটা আপনার বাড়ি অবধি পৌঁছে দেবে।
আচ্ছা, অনলাইন, অনলাইন হুম
আপনি অনলাইন যেখানেই আপনি থাকুন না কেন, এক্সেপ্ট ওয়েস্ট বেঙ্গলের ভেতরে যেখানে থাকবেন সেখানে আপনাকে মাল পৌঁছে দেওয়া হবে।
পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের ফ্লিপকার্ট আছে, Amazon আছে, এদের সঙ্গেও আমাদের চুক্তি করা হয়েছে এবং তাদের কাছ দিয়েও আপনি মালটা কিনতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম আমি যদি ফ্ল্যাপ ফ্লিপকার্ট বা Amazon গিয়ে বুকিং করি, এখানে plant care প্রোটেক্টর যেটি রয়েছে শুধু এটি লিখলেই কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা বললেই পুরো লিস্টটা এসে যাবে এবং সেই অনুযায়ী আপনার যা প্রয়োজন, যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আপনি অর্ডার দিলে,
লিস্টটা এসে যাবে। অর্থাৎ আপনি আপনার আকাঙ্ক্ষিত জিনিসটিকে শুধুমাত্র নাম, এই plant care প্রোটেক্টর বা রোজ রেডিয়েন্ট যেটি লাগবে সেটি আপনি টাইপ করুন আপনার মোবাইলে, সেটি আপনার Amazon হতে পারে বা ফ্লিপকার্ট, আর আপনার সামনে যা লিস্ট আসবে সেখানে বুকিং করে দিন, অনলাইন পেমেন্ট, অনলাইন বুকিং, বাড়িতে ডোর স্টেপ জায়গায় আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়া হবে।
হ্যাঁ অটোমেটিক ভাবে দিয়ে আসবে, পৌঁছে দেওয়া।
এছাড়াও online over phone booking, phone নাম্বারটি বলবে, এই নাম্বারে বুক করুন, ডিটিডিসি কোরিয়ার যত শীঘ্র সম্ভব আপনার ঘরে পৌঁছে দেবে।
হ্যাঁ হ্যাঁ
নাম্বারটি একটু বলে দিন।
হ্যাঁ nine eight three double zero four double nine six two, এই হচ্ছে টেলিফোন নাম্বার। এই এই টেলিফোন নাম্বারে আপনি সবসময় আমায় পাবেন এবং আমার যদি দোকানে কোনো কর্মচারী থাকে সে অ্যাটেন্ড করবে ফোন, এবং অ্যাট the very first ইনস্ট্যান্সে সে আপনার থেকে অর্ডারটা নেবে এবং নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থাটা করে দেবে যাতে আপনার মালটা পেতে কোনো রকম অসুবিধে না হয়। বহু অনেক কাস্টমার আছে যারা এই পদ্ধতিতে অনুসরণ করেন এবং খুব ভালো সার্ভিস পান।
আর পেমেন্টটাও কি এই নাম্বারেই পেমেন্ট করতে পারে?
হ্যাঁ, আমার কিউআর কোড আছে, সেই কিউআর কোডটা দিয়ে দেওয়া হবে। আপনার এক কাছ থেকে আমি অ্যাড্রেস পাবো যখন, এবং তার সঙ্গে যখন আপনার পিন কোডটা পাবো তখন আমার এখান থেকে একটা কিউআর কোড তাকে দিয়ে দেওয়া হবে আপনাকে, এবং সেই কিউআর কোডেতে আপনি পয়সাটা ফেলে দেবেন, অটোমেটিক টাকা আমার কাছে চলে আসবে এবং আপনাকেও সঙ্গে সঙ্গে মালটা পাঠিয়ে দিতে পারবো। এইটাই আমাদের নিয়ম।
এখানে কটা থেকে কটা অবধি বুকিং করা যেতে পারে?
এখানে আপনি সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত বুকিং করতে পারবেন যে কোনো সময়, এইটার কোনো অসুবিধে নেই। আপনি যখন চাইবেন তখনই বুকিং হবে। এবং যদি আমাদের রোববার সাধারণত বন্ধ থাকে, তবুও আপনারা সর্বৈব সুবিধা দেওয়ার জন্য আমরা এও বন্দোবস্ত করেছি, কোনো রবিবার যদি আপনারা আসতে চান সেই জন্য আমরা স্পেশালি আপনাদের জন্য দোকান খোলা রাখবো। সেটা একটা টাইম ফিক্স করে নেবো নিজেদের ভেতর আলোচনা সাপেক্ষে, এবং সেই অনুযায়ী আপনি মালটা পেয়ে যাবেন রবিবারে। রবিবারেও আপনার কোনো অসুবিধা হবে না মাল পেতে।
উনি সমস্ত কিছু পেমেন্টের ব্যাপার বা ডেলিভারি সম্বন্ধে আলোচনা করে বলে দিল। আশা করি কোনো রকম দ্বিধা নেই। কোনো কিছু দ্বিধা হলে ফোন নাম্বারটি পুরো ভিডিওটিতে থাকবে, ভিডিওটি দেখে বুকিং করতে ভুলবেন না। আর আমি চাই আপনাদের গাছ যত সুন্দর হোক, তার সঙ্গে আপনাদের গাছের মাটি আরো সুন্দর হয়ে থাকুক, যেন ভবিষ্যতে প্রতি বছর রিপোর্টিং এর চিন্তায় মাটির খোঁজে আপনাদের হন্য হয়ে ঘুরতে না হয়। নমস্কার, আমি অমিত, আর আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE. এই ছাতেই দাঁড়িয়ে অভিজিৎ হর্টিকালচারে একটি ভিডিও দেখেছিলেন, সেটি ছিল প্ল্যান্ট প্রোটেক্টর নিয়ে। সেই ভিডিওতে আমি আলোচনা করেছিলাম গাছে ফাঙ্গিসাইড কাম পেস্টিসাইড একসঙ্গে ইউজ করা। একটি প্রোডাক্টেই ফাঙ্গিসাইডে ফাঙ্গাসের দমন, সাথে করে পেস্ট কন্ট্রোল দুটোই করতে পারবো। সেই ভিডিওটি রয়েছে, আপনারা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, ভিডিওর নিচে মোর অপশান, মোর অপশানে গেলে ডেসক্রিপশান বক্স আসবে। কোথা থেকে কালেক্ট করবেন, অনলাইন পারচেস, অনলাইন পারচেসের ফোন নাম্বার, Home Delivery, সমস্ত কিছু আলোচনা সেখানে করা হয়েছে। আর ভিডিওটির মধ্যে Home Delivery লেখা থাকে, আপনারা সেই নাম্বার অবশ্যই দেখতে পেয়েছেন আগের ভিডিওতেও, এই ভিডিওতেও দেখতে পাবেন। কালেক্ট করার জন্য ওখানে ফোন করবেন, আপনাদের সমস্ত কিছু গাইডলাইনও দিয়ে দেবে, কোনো সুবিধে অসুবিধে। আর আজকের যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব সেটি আরেকটি, যারা আমরা বিশেষত ছাদ বাগান বা ফুল গাছ প্রেমী, ফুল গাছের মধ্যে অনেক রকমই গাছ হতে পারে, সেটি হতে পারে জবা, আর এই গাছগুলো আপনি আগেও দেখেছেন আমার ছাতে। সেটি হতে পারে বগনভুলিয়া, সেটি হতে পারে আপনাদের অ্যাডেনিয়াম। এই অ্যাডেনিয়ামে আপনারা ফাঙ্গাস, পেস্টিসাইড, পেস্ট পেস্ট কন্ট্রোলের খুব একটি কাজ থাকে না অ্যাডেনিয়ামেতে, কিন্তু ছত্রাকজনিত রোগ এতে খুব পরিমাণ দেখা দেয়। আর আজকের যে প্রোডাক্ট নিয়ে আলোচনা সেটি হচ্ছে প্রাইম প্লাস ফ্লাওয়ার কেয়ার। বিশেষত ফুল গাছের জন্য, যারা ফুল চাষ করেন তাদের জন্য খুব কাজে লাগবে। যারা ফুল চাষি তারাও ইউজ করতে পারেন, সাথে করে আমরা ছাদ বাগান প্রেমী বা এমনি বাগান প্রেমী তারাও ইউজ করতে পারি। আর আমি আগের দিনই দেখিয়েছি, আমি শুধুমাত্র এই একটি প্রোডাক্ট নয়, সমস্ত কটা প্রোডাক্ট আপনাদের সামনে তিনখানা প্রোডাক্ট নিয়ে দেখিয়েছিলাম। তার আগে পৃথ্বীপোষক, যেটি মাদার প্রোডাক্ট, গাছকে, গাছের সমৃদ্ধি, গাছের মাটি উর্বরতা শক্তি বাড়ানো, গাছের মাটি নষ্ট হয়ে যাওয়া থেকে রোধ করা, আর গাছে আমরা মাটিতে যেগুলো কেমিক্যাল ইউজ করি তাতে মাটি দিনে দিনে লবণাক্ত হয়ে পড়ে, আর লবণাক্ত হয়ে পড়া সাথে সাথে গাছের মাটির ভার্জিনিটি শক্তি, মানে গাছের মাটিতে যে শক্তি থাকে গাছ খাদ্য সংগ্রহ করতে পারে, সেই শক্তি হারায়, সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আর আজকের এই প্রাইম প্লাস ফ্লাওয়ার কেয়ার, যেটা bio fertilizer, biostimulant, pest and fungus repellent. দেখুন এখানে একটি মাত্র প্রোডাক্ট আপনাদের ছাদ বাগানের জন্য আরও একটু সহজ করে দিলাম। ছাদ বাগানিরা তারা ইউজ করছেন, আপনারা কি পৃথ্বীপোষক ইউজ করছেন, প্রাইম প্লাস ইউজ করছেন। আর এই প্রাইম প্লাস এর সাথে আপনারা যদি এই ফ্লাওয়ার কেয়ারটি রাখতে পারেন, শুধুমাত্র একটি স্প্রে, একটি প্রোডাক্টেই আপনার সমস্ত কাজ করতে পারে। গাছের ফলিয়া স্প্রের দ্বারা গাছেতে খাদ্য দিতে পারবেন, গাছের ওই একটিতেই আপনার ফাঙ্গাস দমন করবে, হ্যাঁ ওই একটিতেই আবার গাছের পোকা নাশ, পোকা কীটনাশক সেগুলো রোধ করার সক্ষমতা আছে। অবশ্যই প্ল্যান্ট প্রোটেক্টারের মতন অত পাওয়ারফুল নয়, কিন্তু নর্মালি গাছ আপনার যেটা এইট উইক, মানে আমরা যেটা ছাদ বাগানের সিজনাল ফ্লাওয়ার করি, এই কিছুদিনের গাছের জন্য, যেটা যেসব গাছের আট সপ্তাহের জীবনচক্র, সেই আট সপ্তাহের জীবনচক্রের মধ্যে যে গাছ, তাদের জন্য পাঁচ এম এল পার লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করতে পারেন আপনারা এই প্রোডাক্টটি। আর যারা মনে করছেন এইরকম জবা, গোলাপ অথবা অ্যাডেনিয়াম অথবা বোগনভেলিয়া এই ধরনের গাছ, তাতে আপনারা সাত এম এল পার লিটার জলে দিয়ে গাছে স্প্রে করতে হবে। গাছের সমস্ত রকম পুষ্টি একসঙ্গে ফাঙ্গিসাইড কাম পেস্টিসাইড, হ্যাঁ আবার বলছি আমি, গাছের খাবার, গাছের ছত্রাক দমন, সাথে করে পোকামাকড়ের কন্ট্রোল করতে পারবে। তা বলে আমি বলবো না ক্যাঙ্কার প্রতিরোধ করবে, আমি বলবো না লিপ মেনার এতেই প্রতিরোধ হবে। তার জন্য আপনাদের এই টোটাল যে জিনিসটি আমি পরপর সিরিজটা করছি, সিরিজটি দেখলে বুঝতে পারবেন যে সমস্ত কিছু আপনি আপনার যদি গাছের ছাদ বাগানের জন্য পার্টিকুলার আপনারা পৃথ্বীপোষক, সাথে করে প্ল্যান্ট প্রোটেক্টর, সাথে করে যদি ফ্লাওয়ার কেয়ার রাখতে পারেন, এই তিনটি জিনিস বিশেষত রাখতে পারেন, আপনার ছাদ হবে সুরক্ষিত মাটি সমেত। মাটিতে নতুন জীবাণু আনতে, ভালো জীবাণু আনতে গাছকে সক্ষম ওই আপনার পৃথ্বীপোষক। আসুন দেখে নেওয়া যাক এর যে আমি বলছি কথাগুলো সামনে থেকে আরেকবার আপনার সামনে তুলে ধরি। পৃথ্বীপোষক স্বস্তিক কোম্পানির যেটি প্রাইম প্লাসের ফ্লাওয়ার কেয়ার, এখানে সমস্ত কিছু, এটি হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, কোনো রকম কেমিক্যাল কিছু নেই। সাথে করে how to use, ইউজটিও দেখতে পাচ্ছেন, একটু ঝাঁকিয়ে নিয়ে ইউজ করা উচিত। আর অ্যাডভান্টেজও এখানে রয়েছে, কি কি অ্যাডভান্টেজ রয়েছে ভালো করে পড়ে নিতে পারবেন। আমি তো মুখে বলেছি, আপনারা এখানে দেখে নিতে পারেন। আর এর ব্রোশিওর আমরা সাথে করে দেখিয়ে দেবো, সেটিও দেখতে পারেন। ডোসেজ, এই ডোজ যেটা রয়েছে ডোজেতে দেখুন less than eight week, greater than eight weeks, five M L, seven M L, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর not for human, animal and animal consumption, মানুষ এবং কোনো পেট যেন এটিকে ইউজ না করে, সেটি তো দেয়াই রয়েছে। অ্যান্ড বাচ্চাদের থেকে অবশ্যই দূরে রাখাই উচিত যে কোনো রকম আমাদের পেস্টিসাইড, ফাঙ্গিসাইড অথবা সেটি হার্বাল হোক নন হার্বাল হোক, হার্বালে ক্ষতি হয় না ডাইরেক্টলি, কিন্তু দূরে রাখাটাই আমাদের জন্য সমীচীন। তাতে করে গাছ ভালো থাকবে, আমরাও সুস্থ থাকবো। আসুন দেখে নেওয়া যাক এর অ্যাপ্লিকেশান।
আমি শেক ওয়েল বিফোর কথাটি বলেছিলাম আপনাদের। আর ঠিক মাথার ওপর একটি ক্যাপ আছে, যারা মনে করবেন ক্যাপটি খুলে বাইরে বের করে নেবেন নিতে পারেন। এছাড়া কোম্পানি আপনাদের সুবিধার্থে এখানে একটি জায়গা রেখেছে, সেটি দিয়ে ফুটো করে নিতে পারেন ঠিক এইরমভাবে। আর এখানে আমি এমএল কাপ একটি ইউজ করছি। আমি বলেছিলাম পাঁচ এমএল পার লিটার, যেটি আপনাদের চারা গাছ তাদের জন্য ইউজ করতে পারেন। আর সাত এমএল পার লিটার, যেটি আপনাদের পার্মানেন্ট প্ল্যান্ট তার জন্য ইউজ করতে পারেন। একসঙ্গে গাছের খাবার, গাছের পেস্ট কন্ট্রোল, গাছের ফাঙ্গাস কন্ট্রোল, সমস্ত কিছু একটি ওষুধেই কাজ করে দেবে আপনাদের। যতখানি পারবে গাছকে রোগ পোকা আক্রমণের থেকে প্রতিহত করবে এই ফ্লাওয়ার কেয়ার। আর এই যে পাঁচ এম এল নিচ্ছি, এই পাঁচ এম এল নিয়েই আমি এখন করব। ফার্স্ট ডোজটি আপনাদের সামনেই দেখাচ্ছি আমি। এটি খুলে নিলেই ভালো, আপনি যে বের করতে সুবিধে হবে। আপনি যদি মনে করেন না এটা খুলবো না, নাও খুলতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি পাঁচ এম এল এখানে নিয়ে নিয়েছি, দাগে দেখতে পাচ্ছেন পাঁচ এম এল দেওয়া রয়েছে। এই পাঁচ এম এল আমি এখানে এক লিটার জলের সঙ্গে অ্যাপ্লাই করছি। আর প্রতিবারের মতন আর একবার স্প্রে করতে হবে। আর এটি স্প্রে করলেই হবে। এগুলো মাটিতেও স্প্রে করতে পারবেন আপনারা, মাটিতে আলাদা করে জল দেওয়ার দরকার নেই। যেটা আমি পৃথিবীকে বলেছিলাম, মাটিতে আলাদা করে জল দিয়ে দেবেন দুশো আড়াইশো এম এল গাছ অনুযায়ী। আর এটিকে আপনারা মাটিতে স্প্রে করে দিতে পারেন। আর যাদের স্প্রে করা অসুবিধে তারা গাছের গোড়ায় দেবেন, কিন্তু পোকা তো সমস্ত কিছু গোড়া নয়, কেন গাছের গোড়ায় যে নিমাটোড হয় সেটিকেও কিছুটা কন্ট্রোল করে কিন্তু এই প্রোডাক্টগুলো। আর নিমাটোডের অন্যান্য ওষুধ কেমিক্যাল প্রোডাক্টগুলো প্রচুর দামি, এগুলো কিন্তু আপনাদের আশা করি রেঞ্জের মধ্যেই হবে। দেখা যাক, আমি তো ইউজ করছি, আপনারা ইউজ করে আপনাদের মতামত ভবিষ্যতে জানাবেন আশা রাখি। আসুন দেখে নিই আমাদের যে পার্মানেন্ট প্ল্যান্ট, সেই পার্মানেন্ট আমি পাঁচ এম এল দিয়ে permanent plant, non permanent plant সবটাতেই মারছি, কন্ট্রোল তো হবেই ডেফিনেটলি।
এই যে গাছটি দেখছেন, এই গাছটিতে পৃথ্বীপোষক ইউজ আমি করেছিলাম। আমি বর্তমানে আমার ইউজ করে মাটি তো শেষ, মাটি দিতে পারিনি, কেন আজকের দিনে মাটি জোগাড় করাই সবচেয়ে বড় প্রবলেম। গাছের গোড়ার মাটি শেষ, অবশ্যই রিপোর্টিংয়ের দরকার। গাছের পাতা একেবারে ছোট হয়ে গেছে। ওই গাছটিতে আজকে একটা বহুদিন বাদে ফুল আমি দেখতে পেলাম, অনেক কষ্টের পরে ফুল। আমি প্রচুর কেমিক্যাল, হাড়গুঁড়ো, শিংকুচি সমস্ত কিছু ইউজ করার পরেও গাছের কিন্তু মাটির গুণগত মান আমি ফেরাতে পারিনি। কিন্তু পৃথ্বীপোষক ইউজ করার পরে গাছে একটি ফুল আমি দেখতে পেয়েছি, ভবিষ্যতে আরও দেখতে পাবো আশা রাখি আমি, শিওর একদম, কেন সেই প্রোডাক্টে সেই জিনিস আমি দেখতে পেয়েছি। এই গাছটিতেও পাতা আবার নতুন করে আসা শুরু করেছে। আর আমরা যেমন এনপিকে ইউজ করি, এই যে এই প্রোডাক্টটি ইউজ করলে আপনার এনপিকে কেন আর কোনো কিছু ইউজ করার প্রয়োজন হবে না, সমস্ত কিছু একটির সাথে পেয়ে যাবেন। একটি প্রোডাক্টেই সমস্ত কিছু পেয়ে যাবেন আপনি। সেটা এনপিকেও রয়েছে, নন কেমিক্যাল প্রোডাক্ট, সাথে করে আপনার রয়েছে পেস্টিসাইড, ফাঙ্গিসাইড। আমি সমস্ত গাছেই আমার ইউজ করে দিচ্ছি। আমি এখন এক লিটার জলের ওপরই করছি, তাতে যতখানি হবে ততখানি আমি দেখাচ্ছি। আর এখানে আমার নিজস্ব পলিনেশন জবা, আপনাদেরও নিজস্ব গাছ আছে, সেই গাছকে সেইভাবেই আপনারা তৈরি করতে চান। এখানে জারবেরা রয়েছে আমার, কিছু ছোট জারবেরা। তা এই সমস্ত কিছু প্রোডাক্ট বা আজকের যে পার্টিকুলার প্রাইম প্লাস নিয়ে আলোচনা করছি, আপনারা ইউজ করে আপনাদের মতামতের জন্য তো আমরা থাকবই। আর কোম্পানির ফোন নাম্বার রয়েছে, এগুলো আমরা যে ইউজ করছি করে জানাচ্ছি, আমি আপনাকে এমন নয় আপনাদের সামনে ইউজ করছি ফার্স্ট টাইম। আমি সেই টাইম সেই ইন্টারভ্যাল আপনাদের দেয়া হচ্ছে, তার কারণ হচ্ছে গাছে পোকা আসছে, পোকাকে দমন করার জন্য পোকা সমেত আমরা ভিডিওটি করি, যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি যে গাছে পোকা এসেছে, সেই পোকাটা প্রতিহত হবে। তো আগের ভিডিওতে আপনাদের একটি আমাদের যে প্ল্যান্ট প্রোটেক্টারের একটি ভিডিও করেছিলাম, তাতে আমরা দেখেছিলাম একটি সোঁয়া পোকা একটি ফুলের ওপর রয়েছে, আর সেই সোঁয়া পোকাটা কতক্ষণ বাদে নষ্ট হয়েছে। হ্যাঁ, পরপর ভিডিওগুলো হচ্ছে, র্যান্ডামলি পরপর ভিডিও তৈরি হচ্ছে। আসুন দেখে নেওয়া যাক সোঁয়া পোকার কন্ডিশনটা কি। যে পোকাটি ছিল পোকাটি বর্তমানে আর দেখা যাচ্ছে না, বেরিয়ে গেছে পোকাটি। প্রজাপতি হওয়ার কন্ডিশনে ছিল পোকাটি, তো তো ওর খাবার খাচ্ছিল, তার উপরে আমি হালকা করে স্প্রেও করে দিয়েছিলাম।
আপনারা এই প্রোডাক্টগুলো যেগুলো ইউজ করা হচ্ছে, যদি দশ দিন বাদে বাদে দশ দিন পরে পরে যদি গাছের অন্যান্য খাবার যেমন ইউজ করেন সেরকম দশ দিন পরে পরে আপনি যদি ইউজ করতে পারেন অবশ্যই ভালো ফল পাবেন। আমি নিজে ইউজ করি এটি বলছি। আর ভবিষ্যতে এই ছাতে তো আরও ভিডিও হবে, এই গাছের রূপ আপনারা আরও ভালো দেখতে পাবেন এই প্রোডাক্টের গুণেই, কেন আমি সমস্ত কেমিক্যাল বর্জন করেছি অলরেডি। আর আপনার যদি মনে হয় হাড়গুঁড়ো শিংকুচি ইউজ করবেন, ডেফিনেটলি করতে পারেন, কোনো প্রবলেম নেই। শুধু কেমিক্যাল ইউজটা বর্জন করতে হবে এটি করলে। আপনার মনে হলো আপনি ফাঙ্গিসাইড ইউজ করবেন, তাহলে এটি ইউজ করবেন না। আপনার যদি মনে হয় আমি এনপিকে কেমিক্যাল ইউজ করব, তাহলে এটি ইউজ করবেন না, কাজ করবে না কোনো কিছুই। আর আপনার যদি মনে হয় হাড়গুঁড়ো শিংকুচি যেটি ইউজ করব, নিমখোল সর্ষে খোল ডেফিনেটলি ইউজ করতে পারেন। কিন্তু আপনি এত খরচা করে যদি এগুলোই ইউজ করবেন, তার সঙ্গে হাড়গুঁড়ো শিংকুচিও আপনি ইউজ করতে চান, সেটি আপনার ব্যাপার। এখানেও খরচা, আবার ওর পেছনে আলাদা অ্যাডিশনাল খাবার। গাছ গাছের খাবার আমি যতদূর জানি গাছ এক পার্সেন্ট মাত্র খাবার নেয়, খাবার যে আমরা গাছকে দিই তার থেকে গাছ এক পার্সেন্ট ইনটেক করে, বাকিটা বাই লিচিং মাটির সঙ্গে জলের সঙ্গে বেরিয়ে চলে যায়। আর গাছকে খাবার নেবার জন্য দু থেকে তিন দিন সাফিসিয়েন্ট, কেমিক্যালের জন্য দু থেকে তিন ঘন্টার মধ্যে গাছ নেয়, বাকিটা নষ্ট হয়ে যায়, মাটিটার মাটিরও গুণগত মান শেষ করে দেয়। এইভাবেই আমরা অতিরিক্ত খাবার দিয়ে আমার অনেক গাছ মারা গেছে, শুকিয়ে গেছে। আমি চাই না আপনাদেরও সেই ক্ষতি হোক। সুন্দর গাছপালা হোক, তরতাজা সুস্থ সবল গাছ ফুলে ফলে ভরে উঠুক আপনার ছাদ বাগান, আপনার ক্ষেতের ফসল। এই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি। ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। নতুন যারা দর্শক দেখেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে আরও ভিডিও নিয়ে আসছি। আমি অমিত, অভিজিৎ হর্টিকালচারে, ঠিক দুপুরে একটা।